নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা কবে দেওয়া হবে ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। কবে দেবে মার্চ মাসের টাকা? লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোহার, পুরোহিত ভাতা, সমস্ত প্রকল্পের টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে এই মার্চ মাসে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। এছাড়া বন্ধুরা, মার্চ মাসে অনেক মহিলাদের দেওয়া হবে বেশি টাকা, দেড় হাজার টাকা করে দেওয়া হবে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে, এমনটাই জল্পনা শুরু হয়েছে। এছাড়া বন্ধুরা, যে সমস্ত উপভোক্তারা নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত প্রকল্পের জন্য আবেদন করেছেন, হতে পারে সে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষীর ভান্ডার প্রকল্প, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু প্রকল্প, পুরোহিত ভাতা, তাদের কবে থেকে টাকা দেওয়া হবে সেটাও জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মার্চ মাসে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ অন্যান্য সমস্ত প্রকল্পের টাকা কবে দেবে চলুন দেখে নিই। যে সমস্ত উপভোক্তারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে দেখুন। লক্ষীর ভান্ডার মার্চ মাসে দেড় হাজার টাকা, দু হাজার টাকা দেবে কি? তো এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেব এই ভিডিওতে। তারপর বলা হয়েছে এবারে দুয়ারে সরকারের সবচেয়ে বেশি নজর কাড়ল লক্ষীর ভান্ডার প্রকল্প। ইতিমধ্যে এই প্রকল্পে নাম তুলতে তিন লক্ষেরও কাছাকাছি আবেদন জমা পড়েছে। সূত্রের খবর, বর্তমানে প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন প্রতি মাসে মাসে। ফলে আগামী দু থেকে এক মাসের মধ্যে এই সংখ্যা আরও বৃদ্ধি পেতে পেতে চলেছে। এই দুয়ারে সরকারের যেসব আবেদন জমা পড়েছে তাদের আবেদনগুলি আঠাশে ফেব্রুয়ারির মধ্যে যাচাই করে নতুন উপভোক্তাদের সুবিধা প্রদান চালু করবে রাজ্য সরকার। এছাড়া আবেদন জমা পড়েছে বার্ধক্য ভাতার জন্য প্রায় এক লক্ষেরও বেশি, স্বাস্থ্যসাথীতে প্রায় দু লক্ষ পঁচিশ হাজার এবং রাজ্যের অসংগঠিত শ্রমিকদের জন্য রাজ্যে বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পেও কয়েক লক্ষ। অর্থাৎ এই দুয়ারে সরকার ক্যাম্পে এই সমস্ত প্রকল্পের আবেদন করা গেছে। এরপর বলা হয়েছে, আমরা জানি গত দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি আর শেষ হয় পয়লা ফেব্রুয়ারি। তবে ক্যাম্প শুরু হতেই প্রথম সাত দিন প্রায় নব্বই লক্ষ মানুষ এই ক্যাম্পে এসেছে। প্রায় সাতষট্টি শতাংশ ভ্রাম্যমাণ দুয়ারে সরকার ক্যাম্প করে আধিকারিকরা পৌঁছেছেন একেবারে প্রত্যন্ত এলাকায়। ফলে অন্যান্য বারকে পিছনে ফেলে প্রতি সেকেন্ডে এগারো জন মানুষ দুয়ারে সরকার ক্যাম্পে নাম লিখিয়েছেন বলে উঠে এসেছে এই পোর্টালের কেন্দ্রীয় পোর্টালে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, প্রচুর মহিলা বা পুরুষ কিন্তু এবারে দুয়ারে সরকার ক্যাম্পে নাম লিখিয়েছেন। আর এই ক্যাম্পে কিন্তু সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা পেয়েছেন রাজ্যের মানুষ। অর্থাৎ সাঁইত্রিশটি প্রকল্পের জন্য সুবিধা পেয়েছেন রাজ্যের মানুষ এই দুয়ারে সরকার ক্যাম্পে।
এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু জয়জোয়ার প্রকল্পের টাকা এই মার্চ মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, সূত্রের তরফে জানা যাচ্ছে আপনাদের পাঁচ তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে এবং যে সমস্ত বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হয় সেই টাকা দশ থেকে পনেরো তারিখের মধ্যে পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এমনটাই আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া কিন্তু পাঁচ তারিখ থেকে শুরু হতে পারে। আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরুর পরই কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এবার বলে দেব মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে দেড় হাজার ও দু হাজার টাকা করে দেওয়া হবে কি না। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি করা নিয়ে এখনও অফিসিয়ালি কিছু ঘোষণা করা হয়নি। তাই যেমন আপনারা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন তেমনই পাবেন, কোনো অতিরিক্ত টাকা পাবেন না। তবে যারা গত কয়েক মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি কিছু কারণবশত, তারা কিন্তু সমস্ত বকেয়া টাকা এই মার্চ মাসে অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ যাদের যত মাসের টাকা বাকি রয়েছে সমস্ত টাকাই অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগামী দিনে যদি বাড়ানো হয় তাহলে ভিডিও করে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।